সুপ্রিয় দর্শক, আজকে আমি বাংলাদেশের এমন এক ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রখ্যাত ছড়াকার, সাংবাদিক আতিক হেলাল। উনি একজন প্রখ্যাত বানান বিশারদ, যার বানানে আমি আজও পর্যন্ত ভুল পাইনি। আতিক হেলাল, আপনাকে আমি একটা বিষয়ে প্রশ্ন করব যেটা বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বড় বড় সাহিত্য সংগঠন, বড় বড় সাহিত্য সভার আয়োজন করে, কিন্তু সেখানে দেখা যায় দু এক ব্যক্তি দীর্ঘ আলোচনা করেন। এই দীর্ঘ আলোচনায় অডিয়েন্সের মধ্যে চরম বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি করে, যা আমরা দেখি। এ ব্যাপারে আপনার কাছে আমি জিজ্ঞেস করব যে দীর্ঘ এই যে আলোচনা, এটা সঠিক কিংবা খারাপ?
অনেক ধন্যবাদ আপনাকে। কবি এবং বাংলাদেশ বেতারের দীর্ঘদিন ধরে সংবাদ উপস্থাপক হিসেবে আপনি কাজ করছেন কবি Rabiul Mashrafi. আজকের এই শিশু কল্যাণ পরিষদের এই কনফারেন্স লাউঞ্জে আপনাকে পেয়ে আমি আনন্দিত। আমাদের সাথে আছেন কবি এবং কথা সাহিত্যিক সাবেক কলেজ শিক্ষক আবুল খায়ের নাইমুদ্দিন, আছেন দুলারি রহমান। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা চমৎকার গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন আপনি। দেখুন, আমরা জানি, অনেকেই জানি যে আমেরিকান বিশ্বখ্যাত president Abraham Lincoln, Jefferson, George Washington প্রমুখ নেতা, বাংলাদেশের মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু থেকে শুরু করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই ধরনের অনেক রাজনীতিবিদ আছেন কিংবা বিশ্বখ্যাত ব্যক্তি আছেন যাদের কথা শোনার জন্য সেই দেশের মানুষ বা জনগোষ্ঠীর মানুষ উন্মুখ হয়ে থাকতো, উদ্গ্রীব হয়ে থাকতো তাদের কথা শোনার জন্য। এত ভালো লাগতো। অনেকে আছেন মিলনায়তনের মধ্যে পিনপতন নিস্তব্ধতা তৈরি হতো তাদের বক্তব্য শোনার জন্য। এবং এই যে বিষয়টা আমি বললাম যে আব্রাহাম লিঙ্কনের বক্তব্য কিন্তু টিকিট কেটে মানুষ শুনতে যেত। হ্যাঁ, এবং আরও এরকম যে 27 বছর কারাবরণকারী নেলসন ম্যান্ডেলারও বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাবেশ ঘটত। বাংলাদেশেও ইসলামী বক্তা অনেকে আছেন, তাদের বক্তব্য শোনার জন্য সারা রাত জেগে, রাতের পর রাত জেগে ময়দানে বসে থাকতো মানুষ। এরকম নজির। এবং সেই ক্যাসেটগুলো বিক্রি হতো, অনেক অনেক লক্ষাধিক ক্যাসেট বিক্রি হতো তাদের ওয়াজের এবং বক্তব্যের, আমরা এটা জানি।
তো কিন্তু আমরা এখন কি দেখছি? এখন এই যে কিছু আপনার সাহিত্য সংগঠনের জন্ম হয়েছে, তাদেরকে স্বাগত জানাই, আমি তাদের নিবেদনকে শ্রদ্ধা জানাই, কিন্তু তাদেরকে পর্যদস্ত হতে হয় কিছু ব্যক্তি, কিছু কথিত অতিথিদের কাছে। কিরকম? তারা সুযোগ নিয়ে, কিসের বিনিময়ে, কোন কারণে তারা এই সুযোগটা পেয়ে থাকেন আমি জানি না, অথবা আমি বলতে চাচ্ছি না, এখানে তাদেরকে অসম্মান করতে আমি চাই না। কিন্তু তারা, আপনি জানেন, আপনি নিজেও জানেন যে আপনি নিজেও একজন ভুক্তভোগী। আমরা শেরপুরে গিয়েছিলাম, এরকমভাবে তাদের দীর্ঘ বক্তৃতার দ্বারা আমরা আক্রান্ত হয়েছিলাম। গভীর রাত, ঢাকা থেকে সেখানে মানুষ গিয়েছিলেন, ঢাকাতেও সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষকে রেজিস্ট্রেশনের নামে ঢাকায় ডেকে আনা হয়। রেজিস্ট্রেশনের বিষয় আমি আর বলতে চাই না, অনেক নেতিবাচক বিষয় সেখানে জড়িত থাকে, আবার ভালো দিকও থাকে। এই যে তাদেরকে ডেকে এনে হলটা পরিপূর্ণ শো করে প্রদর্শন করে দেখিয়ে, হলটাকে দেখিয়ে তারা করে কি, তারা করেন যে ওদেরকে হল পরিপূর্ণ করাটাই তাদের মূল কাজ। এই যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে ডেকে এনে হল পরিপূর্ণ করে মঞ্চে কিছু মানুষকে বসিয়ে বিভিন্ন অতিথি, প্রধান অতিথি, উদ্বোধক, নানা ধরনের অভিধায় অভিহিত করে মঞ্চে তাদেরকে বসিয়ে সারা বাংলাদেশ থেকে মানুষকে ডেকে এনে তারা কোন গাড়িতে ফিরবেন, কিভাবে গ্রামে ফিরবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, তার কোনো তোয়াক্কা, কোনো দায় দায়িত্ব তারা পালন করে না। এবং ওই বিশেষ দু একজন ব্যক্তির দীর্ঘ ভারাক্রান্ত বক্তব্য, যেটা মানুষ পছন্দ করছে না, দীর্ঘ অমৃতও যদি আপনি দিয়ে থাকেন না কেন, যদি দীর্ঘ সময় তার শ্রোতাদের কাছ থেকে আমরা কেড়ে নেন, জোর করে জবরদস্তি করে কোনো একটা স্মারক বা কোনো একটা ক্রেস্টের প্রলোভন দেখিয়ে তাদেরকে আটকে রাখেন, এটা মহা অন্যায় এবং একটা বিরক্তিকর একটা পর্ব আমরা দেখে থাকি। এই বক্তব্যের বিষয়, এই দীর্ঘ বক্তৃতার কুফলটা কি হয়? যে ব্যক্তি সুন্দর কথা বলেন, ভালো কথা বলেন, অল্পের মধ্যে সেরে ফেলেন, মোটামুটি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট হতে পারে, বিভিন্ন সাহিত্যের বা ইতিহাসের কিংবা বিশ্ব সাহিত্য নিয়ে কথা বলেন, তারাও কিন্তু এই একটা ব্যক্তির দীর্ঘ বিরক্তিকর বক্তব্যের শিকার হয়ে পড়েন। তাদের কথাও কেউ শুনতে চান না। ওই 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 ব্যক্তিটার কারণে সবাই শিকার হয়ে যায়, ভালো মানুষও শিকার হন ওই ব্যক্তিটার কারণে। এতে হয় কি, মানুষ বক্তৃতার প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ে, বক্তৃতাই শুনতে চান না, বক্তব্যই শুনতে চায় না তারা। কারণ হচ্ছে ভালো বক্তব্য থাকে, আমরা অনেক অনুষ্ঠানে দেখি সুন্দর বক্তব্য আমরা শুনি, আমরা তাদের একটা পরিমিতি বোধ আছে, সংযম বোধ আছে। এবং একজন বক্তার প্রধানতম গুণ হওয়া উচিত সেটা যে শ্রোতারা তার বক্তব্য কতটা আগ্রহ ভরে শুনছে, এটা কিন্তু মঞ্চ থেকে দেখা যায়।
দেখা যায়। এবং আমরা করি কি, দীর্ঘ বক্তারা কি করেন, শ্রোতাদেরকে ধমক দেন, এই আপনি কথা বলছেন কেন, কথা বললে আমি বক্তব্য দেবো না, এই মোবাইল বন্ধ করুন। কেন মোবাইল বন্ধ করবে? আপনার বক্তব্যে এমন আকর্ষণ থাকবে যে সে মোবাইল চালাতে সময় পাবে না, সে পাশের ব্যক্তির সাথে কথা বলার সময় পাবে না, অবকাশই পাবে না। এটাই হচ্ছে প্রকৃত বক্তা, যার বক্তব্যের সময় পিনপতন নিস্তব্ধতা তৈরি হবে। মোটামুটি এখন ডিজিটাল যুগ, মোবাইল ফোনের যুগ, কথা হবেই, ছবি তুলবে, আপনি এটাকে আটকে রাখতে পারবেন না, তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন না, এটা আপনার অধিকার নেই। আপনার বক্তব্য খারাপ, তাই তিনি মোবাইল চালাচ্ছেন, বাধ্য হচ্ছেন এবং চিন্তা করছেন, স্বজনের সাথে কথা বলছেন যে আমার দেরি হচ্ছে কেন। মূল কারণ হচ্ছে আপনার দীর্ঘ বক্তৃতার কারণে তার বাড়ি থেকে ফোন আসছে যে তুমি কোথায়, কখন আসবা, তাই না? তো সেটাতে সে ফোনটা সে ধরবে না। আপনার বক্তব্য ভালো হলে, অল্প সময়ের মধ্যে হলে নিরবচ্ছিন্নভাবে আপনার বক্তব্য শ্রবণ করে তিনি উঠে চলে যেতেন। আপনার কোনো মোবাইল ফোন চালাতেন না, কারোর সাথে অতি জরুরি ছাড়া কথা বলতেন না। আজকালকার আমি বলবো, হ্যাঁ অনেকেই আছেন বিরক্তিকরভাবে সেলফি তোলেন, এটা অবশ্যই নেতিবাচক দিক, কিন্তু আপনারও দায়িত্ব আছে। যিনি অডিয়েন্সে বসে আছেন তার বিনোদনটা কোথায়? আপনার বক্তব্য তো বিনোদন সৃষ্টি করছে না, আমার কাছে কোনো আকর্ষণ সৃষ্টি করছে না, তাহলে আমি বক্তব্য, আমার সব কাজ বন্ধ করে আপনার বক্তব্য শুনবো কেন? আমি তো বিরক্ত হচ্ছি আপনার বক্তব্যে। তখন আমি অন্যদিকে বিনোদন খুঁজি, একটু খবর নেই, বাসায় একটু খবর নেই, কিংবা একটা ছবি তুলি কারোর সাথে, আমার অনেকদিন পরে দেখা হলো যে একটু সেলফি দাঁড়িয়ে সেলফি তুলছি, তাকে আপনি গালি দিতে পারেন না যাই কেন সেলফি তুলছো, বন্ধ বসো, আমি না বসলে কথা বলবো না, কথা বলেন না। এই হলো কুফলটা, যে অন্য কবিতাও মানুষ শুনতে চায় না, অনুষ্ঠানে আসা থেকেই মানুষ এখন বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। এই দীর্ঘ বক্তৃতার কারণে সাহিত্য বক্তৃতা, সাহিত্যের অনুষ্ঠান এবং কবিতা, গান কেউ আর দীর্ঘক্ষণ বসে থেকে শুনতে চায় না। মহিলারা বিশেষ করে বাড়িতে গিয়ে অনেক বাজে মন্তব্যের শিকার হন এইসব ব্যক্তির কারণে। অনেকে লিখেছেন ফেসবুকে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই আন্দোলনে তারা সামিল হচ্ছেন এবং এই আন্দোলনে আমরা সবাই থাকবো। দীর্ঘ বিরক্তিকর বক্তব্য আমরা শুনবো না, শুনবো না, শুনবো না এবং বন্ধ করার চেষ্টা করবো।
এবং বন্ধ করার চেষ্টা করব। আরেকটা জিনিস, এর কারণে কিন্তু যারা দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে থেকে আসে তারা কিন্তু কবিতা না পড়ে চলে যাচ্ছেন, মানে পড়তে পারছেন না।
ভালো কথা বলেছেন, আমিও বলেছি, রাইট,
অর্থাৎ ওই ব্যক্তি 1 ঘন্টার সময় কবিতা বক্তৃতা দেওয়ার কারণে আরও কমপক্ষে 20 জন লোক কবিতা পড়তে পারত,
জি জি জি, রাইট। এই যে ব্যাপারটা আপনি বললেন, একজন ব্যক্তি সবকিছু খেয়ে ফেলে, এই যে খেয়ে ফেলার এই যে একটা প্রবণতা, গাছেরটাও তারা খেতে চান, মাটিতে যেটা পড়ে যায় সেটা সাধারণ মানুষ কুড়িয়ে খাবে, সেটাও খেতে দেবেন না।
সেটাও খেতে দেয় না।
এই যে প্রবণতা, এটা মানে খাদক একটা ভাব তাদের মধ্যে থাকে। হ্যাঁ, মানুষ 50টা লোক বাইরে থেকে ডেকে এনে তাদেরকে যদি কবিতা পড়তে দিই, 3 মিনিট করে ধরলাম, 3 মিনিট করে দিলে বা 2 মিনিট করে দিলাম, আমি বেঁধে দিই সময়, তারপরও মাইকে তাকে একবার আসতে দিন, একবার আসতে দিন।
হ্যাঁ,
ওই ছবিটা সে গ্রামে নিয়ে দেখাবে রে ভাই, যে আমি ঢাকায় গিয়েছিলাম, এই যে আমি ছবি কি পড়েছে তা তো দেখবে না, মাইক্রোফোনের ছবিটা দেখায়। কিন্তু এক ব্যক্তির আর কত, আর কত এই যে বোরিং সৃষ্টি করছেন আপনারা, এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন সবাই মিলে, আপনারা এদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন যে এদেরকে আমরা দাওয়াত দেব না, কোনো বিনিময় দেব না। বিনিময়ে আপনি মাথা এবং বিবেক কেন বিক্রি করবেন তাদের কাছে? কি পান তার কাছ থেকে? আমি ওই শব্দটা ব্যবহার করতে চাই না। কি পান আপনারা তার কাছ থেকে? ওই সামান্য প্রাপ্তির কারণে আপনার বিবেককে, মাথাকে কেন বিক্রি করবেন একটা ব্যক্তির কাছে? হাজার হাজার মানুষ, যারা 100 জন মানুষ যারা অডিয়েন্সে থাকে, গ্রামের মানুষ আপনাকে ভালোবাসে, তাদের প্রতি আপনার উপরে তাদের একটা বিরক্তি সৃষ্টি হচ্ছে, অন্য ভালো একটা মানুষের প্রতিও বিরক্তি সৃষ্টি হচ্ছে যে ওই অনুষ্ঠানে যাবো না, অনুষ্ঠানে গেলেই 1.5 ঘন্টা একজন ব্যক্তি নিয়ে নেন, কিন্তু একটা ভালো অনুষ্ঠানও এই মানুষ একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় এদের মধ্যে এই ব্যক্তিদের কারণে।
ওই লোকগুলো পরিচিত হচ্ছে ঠিকই, কিন্তু ওই যে নটোরিয়াস নটোরেবল, অর্থাৎ কুখ্যাত আর বিখ্যাত বলে, হ্যাঁ ওরকমই হচ্ছে, কিন্তু পরিচিত কুখ্যাত হিসেবে পরিচিত হয়ে লাভ নেই, সুপরিচিতি থাকতে হবে।
রাইট, পরিচিত হয়ে কোনো লাভ নেই তার, ওই পরিচিতি কোনো ভালো সুপরিচিত হতে হবে, সুপরিচিতি পাচ্ছেন না তারা, সুপরিচিতির আমাদের লক্ষ্য হওয়া উচিত।
রাইট, অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই আপনার চমৎকার বক্তব্যের জন্য।
আপনাকেও ধন্যবাদ। এই বক্তব্যটা আসলে আমি
আর সাথে আমাদের দোলারি রহমান আছেন, আপনার মিসেস, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনাকে আমরা ওনার সাথে এই অনুষ্ঠানে পেয়েছি।
ধন্যবাদ আপনাদের সবাইকে।